নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে নিজের ভাগ্য বদলান চিন্তাভাবনাকে পরিবর্তন করে বা নিজের চিন্তাভাবনাকে পরিবর্তন করে ভাগ্য বদলান, এই বিষয়ে না আমরা কিছুটা আলোচনা করব আজকে। তো এটা না আমাদের সবার, আপনি যখনই কোথাও আর কি যান, সবাই জিজ্ঞাসা করে কি আপনার কি নিজের মনে হয় যে অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছেন বা অনেকে যারা ট্যারোট কার্ড রিডিং করে তাদের কাছে যাচ্ছেন, তারা অবশ্যই সত্যি খুব গুণী মানুষ যারা এগুলো করতে পারে। তো আমি আসলে আমার তাদের কথা বলবো না, আজকে আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে, অতি সাধারণ যারা মানুষ, তারা যারা জীবনের রোজ সমস্যা থেকে সমস্যায় পড়ে আছে বা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের কিছুটা যাতে সমস্যার সমাধানের জন্য আজকের এই অডিওটা আমি তৈরি করা। আচ্ছা, আপনার জীবনে যে সমস্যাগুলো আছে সেগুলো না আপনি নিজেই না বসে বসে বুঝতে পারবেন কীরকমভাবে জানেন, অবজারভেশন করে, যে আপনার জীবনে কোন এরিয়াতে সমস্যা হচ্ছে, কোন এরিয়াতে। আপনি দেখবেন অনেকের বাড়িতে আছে যারা পরিবারের জন্য না প্রচুর করে, প্রচুর, মানে আপনি ভাবতে পারবেন না। আপনারা হয়তো অনেকে আছে যারা করেন, যারা মেলাতে পারবেন আমার কথাগুলো, একটু মিলিয়ে মিলিয়ে যান, আমি চেষ্টা করছি যতটা করা যায় আর কি। তো প্রচুর করেছে বাবা মার জন্য, কিন্তু বাবা মা না তার যখন রিটার্ন হয়, মানে তাকে যখন একটু অ্যাপ্রিসিয়েট করে তো একটু ভালোভাবে যে ঠিক আছে আমার ছেলেটা করলো বা আমার মেয়েটা করলো, এরকম হয়। এত কিছু করার পরেও দেখবেন বাড়িতে যে বাবা মা হয়, যা পরিবার হয়, সেই লোকটা বা সেই মেয়েটা বা ছেলেটা সেই অ্যাপ্রিসিয়েশনটা না পরিবার থেকে পায় না। এটা না অনেক সময় হয় যে আপনি যখন চার্টে দেখবেন গ্রহণ যোগ থাকে, মানে সূর্যের সাথে রাহু যখন চলে যায় তখন এই জিনিসটা হয়, জানেন তো। মানে আমাদের না জীবনে কোনো অ্যাপ্রিসিয়েশন আমাদের মধ্যে আসে না। সূর্য হচ্ছে মান, সম্মান, প্রতিষ্ঠা, পদ, যশ, তারপরে হচ্ছে গিয়ে আপনার অথরিটি। কোথাও থেকে আপনি যেখানে ভালো ভালো কাজ করবেন, সেই মানে অথরিটি থেকে, মান সম্মান আপনার বাইরে থেকে, ঘরের থেকে, কোথাও না আপনি পাবেন না, কোথাও পাবেন না। আপনি জীবনে হাজার চেষ্টা করুন, হাজার চেষ্টা করছেন, তাও পাচ্ছেন না। কি করবেন তখন? আমাদের না তখন না চিন্তা ভাবনা বদলাতে হবে। এই সময় মানুষ না ডিপ্রেশনে চলে যায়, যাদের গ্রহণযোগ আছে তাদের না ডিপ্রেশনে চলে যায়। কীরকমভাবে ডিপ্রেশনে চলে যায় জানেন? তারা ভাবে কি আমি যাই করি না কেন কেউ আমার যে ক্রেডিবিলিটি, যেটা মানে আমার যে সামর্থ্যটা আছে বা আমি যে মানে এই যে যেটা করছি, সেটা পরিবারের জন্য হোক, বাইরের জন্য হোক, এটা কেউ না অ্যাপ্রিসিয়েশন করছে না, কেউ ভ্যালু দিচ্ছে না, ভ্যালু মানে মূল্য দিচ্ছে না, তখনও সেই ব্যক্তি ডিপ্রেশনে চলে যায়। এবার রেমেডি কি আছে? আপনাকে না একটু উল্টোভাবে ভাবতে হবে, আপনার চিন্তা ভাবনার প্যাটার্নকে একটু চেঞ্জ করতে হবে। আসলে ব্যাপারটা কি হচ্ছে, এই যে যোগগুলো আমরা পেয়েছি, যেটা গ্রহণ যোগ বললাম, ব্যাপারটা হলো আমরা গত জন্মে না বা তার গত জন্মে, তার আগের জন্মে আমাদের কাজকর্মগুলো খুব একটা বিশেষ ভালো ছিল না। মানে সূর্যের সাথে রাহু, রাহু না হচ্ছে লোভ, অবসেশন, বুঝেছেন তো? তো তখন কি হয়েছে, আমরা যে কাজটাই করেছি না কেন, কোনো কিছু পাওয়ার আশায় আর কি কাজটা করেছি, মানে এটা করলে ওটা হবে। এখনও দেখবেন কিছু কিছু মানুষ আছে, তো তখন এই রকম যোগের না সৃষ্টি হয়। তো আপনাকে কীরকম ভাবতে হবে, চিন্তা ভাবতে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে একটু পরিবর্তন করতে হবে কনসিয়াস মাইন্ডকে কাজে লাগিয়ে। কীরকম? আপনি ভাববেন যে আপনি আগে কি ভাবতেন, আমি পরিবারের জন্য এত করছি তা সত্ত্বেও আমার কোনো অ্যাপ্রিসিয়েশন নেই। এখন আপনি ভাববেন কি যে আমি ছাড়া আমাকে কত ভালোবাসে দেখো আমার পরিবার, কোনো প্রবলেম হলেই তারা আগে আমার কাছে ছুটে আসে, এটার হেল্প চায়, সেটাই হেল্প চায়, ঠিক আছে, এবং আমি ছাড়া এদের আর কেউ নেই। আপনাকে এইভাবে ভাবতে হবে যে আমাকে এই জীবনে ওদেরকে হেল্প করতে হবে, ওদেরকে সাহায্য করতে হবে, ওরা কোনো কিছু হলেই তো আমার কাছে যে ছুটে আসে, এটাই তো সবচেয়ে বড় কথা। ওরা আমাকে বলুক বা না বলুক, যে অ্যাপ্রিসিয়েশন দিক বা না দিক, মানে আপনাকে মানে ওই যে অ্যাপ্রিসিয়েশনটা পাচ্ছেন, এটার থেকে বড় কথা আপনাকে সার্ভিস দিতে হবে এমনভাবে, আপনার চিন্তা ভাবনাকে এমনভাবে পরিবর্তন করতে হবে যাতে আপনি ডিপ্রেশনে না যান। আপনাকে বাঁচাতে হবে সেখান থেকে, নিজেকে বাঁচাতে হবে। আত্মায় রাহু চলে এসে মানে আত্মার গ্রহণ লেগে গেছে, বুঝেছেন তো? সূর্য হচ্ছে আত্মা, সেখানে রাহু এসে গেছে মানে গ্রহণ লেগে গেছে আপনার জীবনে, আত্মাতে গ্রহণ লেগেছে। খুব সাংঘাতিক ব্যাপার, হয় না এরকম অনেক মানুষের জীবনের উন্নতি হয় না, তখন তাদেরকে ভাবা উচিত যে এটা ভাবার বদলে যে আমার জীবনে তো আর কিচ্ছু হবে না, এটা ভাবার বদলে ভাবা উচিত যে আমার জীবনে আর কি কিভাবে আমি ঈশ্বরকে সেবা দিতে পারবো। প্রত্যেকটা যে কম্বিনেশন আছে অ্যাস্ট্রোলজিতে, প্রত্যেকেরটা না আলাদা আলাদা উদ্দেশ্য আছে। রাহু সূর্য আত্মাকে গ্রহণ ধরিয়েছে কেন? আপনার জীবনে বেশি জ্বালা পোড়া কেন? তার মানে কি আপনাকে সেই এরিয়াতে যেখানে আপনার জ্বালা পোড়া হচ্ছে সেই এরিয়াতে আপনাকে ঠিক করতে হবে নিজেকে।
বুঝতে পারলেন? তার মানে আপনাকে এবার সব কাজ করতে হবে ঈশ্বরের সেবা করছি এই মনোভাব করে। আপনি এটা করে দেখুন, আপনার মানে আপনি অ্যাপ্রিসিয়েশন পেতে শুরু করে দেবেন। আপনি যেই মুহূর্তে ছেড়ে দেবেন না, আপনি যেই মুহূর্তে ত্যাগ করবেন, মানে আপনি লিভ করবেন, let go করবেন, যে মুহূর্তে আপনার চিন্তাভাবনা পাল্টাবেন, যেটা আমি বললাম একটু আগে, যে দেখো আমি ছাড়া তো আর কেউ নেই, ওরা আমাকে ভালোবাসে বলে তাই জন্যই বলতে আসে, বলুক না, একটু হেল্প করে দিই, ওদের যা যা লাগে আমি আমার যদি সামর্থ্য থাকে সেটা দিয়ে দিই। আর অ্যাপ্রিসিয়েশন আমি ওদের কাছ থেকে কেন নেবো? অ্যাপ্রিসিয়েশন আমাকে স্বয়ং ঈশ্বর দেবে। এই যে চিন্তাভাবনাটাকে মোল্ড করা, এই মোল্ড আমাদের চিন্তাভাবনা, আমার সাবকনসিয়াস মাইন্ডকে মানে যে প্যাটার্ন একটা চলে আসে, বুঝলেন, চিন্তাভাবনার একটা আলাদা একটা প্যাটার্ন আছে, সেই প্যাটার্নটাকে যদি একটু চেঞ্জ করে দিতে পারেন কেউ, তাহলে কিন্তু আপনার ভাগ্য বদলাবেই বদলাবে। তখন কিন্তু এই যে আপনার বলছে না গ্রহণ যোগ, আপনার জীবনে আর কাজ করবে না। এই জন্য দেখবেন যারা স্পিরিচুয়াল ফিল্ডে রয়েছে তাদের এই জন্য কুষ্ঠি ম্যাচ করে না। কেন ম্যাচ করে না? কারণ ওদের মধ্যে এত সমর্পণ থাকে ঈশ্বরের জন্য যে আমাকে ঈশ্বর যা করাচ্ছে সে ভালো চেয়েছে তাই করাচ্ছে, আমি শিখতে এসেছি, স্টুডেন্ট, ছাত্র, আমি শিখবো, আমি চলে যাব, ব্যাস এতটুকু। এটা একটা প্রবলেম গেল। নেক্সট আমি একটা প্রবলেম বলছি, সেটা হচ্ছে গিয়ে শনি কেতু, এক সাপের চোখ বলে। আপনি দেখবেন এই যে মানে এই টাইপের যারা ব্যক্তি হয় তারা না মানে অনেক বড় বড় ভাবে, বুঝেছেন? মানে আমি একটা বিজনেস করব, প্রচুর পয়সা থাকবে। শুধু তাই নয়, তারা ভাবে, তারা ওয়েলথকে অ্যাকোয়ার করবার জন্য সমস্ত রকমের চেষ্টা করে। ওয়েলথ মানে হচ্ছে সম্পদ, সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, বৈভব, চাকচিক্য। ওরা রাজার মতন চলতে চায়, রাজা যেরকম ভাবে চলে শনি কেতুর জীবনে সেরকম আশা করে, বিশাল বড় সড়ো কিছু আশা করে। কিন্তু রেজাল্ট মানে আউটকাম is zero. যা আশা করে পুরোটাই জল ঢেলে যায়, পুরো উল্টো হয়, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। এই জন্য শনি কেতুগুলোকে সাপের দোষ বলে, কিন্তু আমি বলবো রেমেডিটা কি আছে। শনি হচ্ছে কি কাল, বুঝেছেন? কাল মানে হচ্ছে সময়, কেতু হচ্ছে কি মুক্তি। তো যে আপনাকে সময় থেকে মুক্ত করে দেবে, সময় মানে কাল চক্র থেকে আপনাকে বাইরে বার করে দেবে। তার মানে এটা বুঝতে পারছেন যে এই ব্যক্তি কিন্তু হওয়া উচিত স্পিরিচুয়াল এই ব্যক্তির, কিন্তু হয়ে গেছে জন্মেছে পুরো মেটেরিয়ালিস্টিক। দেখবেন এরা প্রচুর পরিমাণে আয়নায় নিজের চেহারা দেখবে, তারপরে নিজে কেমন দেখতে লাগছে দেখবে বহুবার, তারপর একটু জামা প্যান্ট দামি দামি কি পরবার চেষ্টা করবে।
জীবনে অনেক ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা থাকবে। মানুষ কিন্তু খুব ভালো হয়, মানুষ হিসেবে এরা দারুণ মানুষ হয়। আমার নিজের মামার ছেলেরই আছে শনি কেতু একসাথে। তো মানুষকে আমি তো চিনি, মানে মানুষ খুব ভালো, মানুষ হিসেবে খুব ভালো। এরকম করছে মানে মানুষ খারাপ, এটা একদম ফট করে কাউকে জাজ করতে চলে যাবেন না। মানুষ হিসেবে দে are very good. তো আমি তাকেও বলি, আপনাদেরকেও বলছি, আগে থেকে কোনো কিছু অ্যাজাম্পশন করবেন না, আগে থেকে কোনো কিছু প্রিলিভিং করবেন না। প্রিলিভিং মানে হচ্ছে আগে থেকে আপনি ধরুন কোথাও ঘুরতে যাচ্ছেন, আপনি আগে থেকে ইমাজিনেশন করছেন যে আমি ওখানে যাব, ওখানে এরকম বড় বড় হোটেল আছে, এখানে গিয়ে বেশ ভালো 5 স্টার ট্রিটমেন্ট হবে, গিয়ে দেখলেন ফক্কা, কিচ্ছু নেই, এখানে 3 স্টার একটা হোটেল, সামান্য নর্মাল। তো বাস্তবের মাটিতে থাকতে হবে। শনি কেতু, কেতু হচ্ছে কি জ্বর, জ্বর মানে যে মাটির তলায় থাকে, আর শনি হচ্ছে গিয়ে একদম প্র্যাকটিক্যাল একদম জিনিস। তো আপনাকে বাস্তবতার সাথে আপনাকে থাকতে হবে এবং আপনার জীবনে প্রচুর প্রবলেমও আসবে। এবার কথা হচ্ছে কি করে এটা থেকে মুক্ত হওয়া যাবে, মানে কি করে যোগটাকে দিয়ে ভালো ফল লাভ করা যায়, কি করে পাবেন? আপনাকে সমস্ত আশা ছাড়তে হবে। আপনি দেখবেন যে মুহূর্তে আপনি আশা ছাড়বেন, মানে এই যে সমস্ত বড় বড় চিন্তা ভাবনা, এটা হবে ওটা হবে, আপনার জীবনে কিচ্ছুর অভাব থাকবে না। আপনার জীবনে বাড়ি থাকবে, গাড়ি থাকবে, সমস্ত কিছু থাকবে। আপনার কাছে এমন একটা কিছু থাকবে যেটা আপনি কল্পনার বাইরে, কল্পনার বাইরে, আপনি আমি ভাবতে পারছেন না। আপনার কাছে এত কিছু থাকবে কল্পনার বাইরে। তো সেই মুহূর্তে হবে যে মুহূর্তে আপনি আশা, অ্যাটাচমেন্টস এগুলোকে ছেড়েছেন, কারণ আপনি একজন যোগী। আপনাকে একজন যোগী করে তোলার চেষ্টা করছে শনি কেতু কম্বিনেশন বোঝাতে চাইছে। আপনি ভোগী হয়ে গেলে চলবে না। তো যেই মুহূর্তে আপনি যোগী হয়ে যাবেন আপনি সব পেয়ে যাবেন। এটাই এর কম্বিনেশনের বিউটি। এই কম্বিনেশনের বিউটি হচ্ছে ওটাই, যে মুহূর্তে আপনি যোগী হয়ে যাবেন আপনি সমস্ত ভোগ্য বস্তু সমস্ত কিছু আপনার চারপাশে অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা কেউ বিশ্বাস করবে না, যদি কেউ করে থাকে তাহলে সে বুঝতে পারবে। যেই মুহূর্তে সবকিছু সে ছাড়বে তার জীবনে শান্তি আসবে, শান্তি, অপার শান্তি, সবকিছু পাবে। কিন্তু আপনাকে বলছি না যে সে গাড়ি চড়তে পারবে, সে মানে খাওয়া দাওয়ার অভাব তো তার জীবনে হবেই না। দ্বিতীয়ত তার ভালো ভালো পোশাক পরা সমস্ত কিছু হবে, কিন্তু তাকে হয়ে থাকতে হবে ভেতর থেকে যোগী, যোগী হয়ে থাকতে হবে। এরপর আরো একটা আছে কম্বিনেশনের কথা যদি বলি, যেটা যে চন্দ্র কেতুর কম্বিনেশন হয়, যেগুলো আর কি খুব ড্রিডেড কম্বিনেশন, আমি সেগুলো নিয়ে আলোচনা করছি, মানে যেগুলো খুবই আর কি একটু ভয়ের আর কি। চন্দ্রকেতু কিন্তু গ্রহণযোগ, কারণ চন্দ্র হচ্ছে মন, চন্দ্র একজন রাজকারক গ্রহ। তো কেতু হচ্ছে ডিট্যাচমেন্ট, মুক্তি দিয়ে দেয়, তো মনকে মুক্তি দিয়ে দেবে, ভাবতে পেরেছেন? আসলে মনের যে টেন্ডেন্সি সেটা হচ্ছে কি চঞ্চলতা। মন দেখবেন কোনো সময় এক জায়গাতে স্থির থাকতে পারে না। আর এখন মন, আপনি এখন চুপ করে বসে আছেন, একটু পরে আপনি চলে যাবেন আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আপনি কখন কোথায় কি বাজে কাজ করেছেন, এসব দিকে মন চলে যাবে, দিনে একবার হলেও যায়। তো আমি বলছি না যে 10% 90% লোকের তাই হয়, 10% কিছু মানুষ আছে যারা এর থেকে আলাদা হয়ে গেছে বা তারা বুঝে গেছে প্যাটার্নটা। তো কি হয়, এই টাইপের যারা ব্যক্তি এরা হচ্ছে ডিপ্রেশনের রোগী, মুন কেতু। এই যে রবিশঙ্কর জি আছে না, ওনার কিন্তু চন্দ্রকেতু আছে। দেখুন উনি কত বড় কিন্তু স্পিরিচুয়ালিস্টিক হয়ে গেছে, মানে উনি কত বড় স্পিরিচুয়াল লিডার হয়ে গেছেন মুন কেতু কম্বিনেশন নিয়ে। কি জন্য? সেই এনার্জিটাকে ইউজ করেছে ঠিকঠাক করে। কি করে ইউজ করেছে? এই যে চিন্তা ভাবনা, মানে একটা চিন্তা আসলে পরে আরেকটা যে চিন্তার পরকে পর চিন্তা একটা শেষ হলো, আরেকটা চিন্তা লাইনে পরের দাঁড়িয়ে থাকে আপনার মধ্যে এন্টার করবে বলে, মানে একটা শেষ হলো আরেকটা শুরু। তো মনের যেহেতু টেন্ডেন্সি হচ্ছে চঞ্চলতা, এবং মন না সবসময় কিছু ভালো কিছু পেতে চায়, এক্সপিরিয়েন্স করতে চায়, সে সব কিছু, সেটা সেক্স হতে পারে, সেটা যে কোনো ধরনের প্লেজার হতে পারে, ভালো খাবার হতে পারে, ভালো জায়গায় ঘুরতে যাওয়া, ভালো পোশাক পরা, এগুলো হচ্ছে মনের টেন্ডেন্সি। মন সবসময় ভালো ভালো কিছু এক্সপিরিয়েন্স করতে চায়। ওই যে দেখতেন না যে পুরাণে, মানে আমাদের যেগুলো আর কি আমাদের শাস্ত্রে যা লেখা আছে বা টিভি সিরিয়ালে হয়তো আপনারা দেখেন, চন্দ্র কি করতো, চন্দ্রদেব কি করতো, চন্দ্রদেব কিন্তু মোটেও ভালো মানে দেখতে, মানে সবসময় একটা রাজকীয় একটা ব্যাপার স্যাপারের মধ্যে থাকতো, মহিলারা নৃত্য করছে, তাদের সাথে থাকছে। তো এগুলো কিছু না, হচ্ছে মনের হচ্ছে গিয়ে বিকার এগুলো, ঠিক আছে? মনকে সিধে করবার জন্য তখন শনির দৃষ্টি দিত, কেতু আসতো, তো এই সমস্ত ব্যাপার থাকতো। তো ঠিক সেম একইভাবে কেতু যখন রয়েছে, তো আপনার যে থটের যে প্যাটার্ন আছে এটাকে ভাঙতে কেতু এসেছে। তো যে মুহূর্তে আপনি নো স্টেট অফ মাইন্ডে চলে যাবেন এবং মনকে ছেড়ে দেবেন বা মুক্ত করে দেবেন, আপনার জীবনে অটোমেটিক কিন্তু সবকিছু ঘটিত হবে। এবং শুধু তাই নয়, মন কেতু কম্বিনেশন বিরাট বড়, মানে যারা যারা খুব ভালো স্পিরিচুয়াল লিডার আছে বা ভালো যোগীদের চার্টে এই কম্বিনেশনটা থাকে, মুন কেতুর কম্বিনেশনটা। আপনাকে একটা উদাহরণ তো আমি বললাম, ওই শ্রী শ্রী রবিশঙ্করজি মহারাজ যিনি আছেন, তো ওনার চার্টে এটা রয়েছে, তো সবাই চেনে ওনাকে, গুরুদেব বলে সবাই বলে আর কি ওনাকে। ওনার চার্ট আমি দেখিয়েছিলাম, তো সে ওনার চার্টে এই মুন কেতু কম্বিনেশনটা রয়েছে। তো উনি এই জিনিসটাকে না, মানে এই এনার্জিটাকে, মুন আর কেতু, মুন হচ্ছে চন্দ্র আর কেতু, মানে মন আর হচ্ছে ডিট্যাচমেন্ট, সেই মন থেকে পুরোপুরি ডিট্যাচড হয়ে গেছেন। মন আর হচ্ছে একটা হচ্ছে মুক্তি, মন থেকে মুক্তি পেয়ে গিয়ে এই যে এনার্জিটার সঠিক ইউজ উনি করেছেন। আজকে দেখুন উনি কাছে মোটামুটি সব কিছুই আছে, উনি বিয়ে টিয়ে করেননি, ব্যাচেলার, কিন্তু সাধারণত করে না ওরা। মন থেকে যখন মুক্তি পেয়ে যায় সে কি করে করবে? আপনি যখন মুক্তি পাবেন না মন থেকে, তখন আপনি বিয়ে করবেন, প্রেম করবেন বা অন্য কিছু করতে পারেন, কিন্তু মন থেকে মুক্তি পেয়ে গেলে সেই ব্যক্তির আর তো কিছু থাকে না আসলে। সে অ্যাকচুয়ালি মানে কি বলে, মন স্থির হয়ে যায় তার। তো এই জিনিসগুলো হয়। তো মুন কেতুকে ইউজ করতে গেলে আপনাকে চিন্তা ভাবনার যে সাইকেল আছে, যে থট, আপনাকে অবজার্ভ করতে হবে, থটের যে প্যাটার্ন আছে এটাকে অবজার্ভ করতে হবে। আস্তে আস্তে দেখবেন আপনি এটা থেকেও বেরিয়ে চলে আসবেন। আর কি কি আছে, অনেকে দেখবেন ইয়ে আছে, গজকেশরী যোগ থাকে, লোকে কি বলে কি ভালো যোগ, চন্দ্র আর বৃহস্পতি একসাথে, মানে মন যখন জ্ঞান পেয়ে গেছে, চন্দ্র হচ্ছে মন আর বৃহস্পতি হচ্ছে নলেজ, স্পিরিচুয়াল উইজডম, জ্ঞান পেয়ে গেল মারাত্মক। কিন্তু মানুষ জানেন এত মানে আমার না হাসি পাচ্ছে এই কেসটা বলতে গিয়ে। একটা ছেলের ছিল চন্দ্র বৃহস্পতি একসাথে, সে অ্যাস্ট্রোলজারদের কাছে যায়, গিয়ে গিয়ে বলে কি, দেখুন তো আমি কবে একটা চাকরি পাবো, দেখুন তো আমার কবে একটা বিয়ে হবে, দেখুন আমি কত পয়সা রোজগার করতে পারবো। আমি না মানে তাকে দেখাতো, মানে যে অ্যাস্ট্রোলজারটা থাকতো তাকে দেখাতো, আর আমি না দূর থেকে মনে মনে হাসতাম। এবং যে অ্যাস্ট্রোলজারটা সে তো চেনে আমাকে, সে দূর থেকে আমার দিকে তাকিয়ে তাকিয়ে মিটিমিটি করে হাসতো। তো যাই হোক, কি বলবো বলুন তো, যার গজকেশরী যোগ আছে সে ভালো কাজকর্ম করে এসেছে, তার সেই ব্যক্তির মধ্যে প্রচুর নলেজ আছে। এবার কি হয়েছে, এই জন্মে এসে কিনা সমস্ত কিছু ভুলে গেছে। এবার মজার বিষয় হচ্ছে সে জীবনে এসে প্রথম জীবনে প্রচুর ঠোকর খায়, প্রচুর প্রচুর প্রচুর। কারণ তার নিজের জন্যই সে মানে নিজেই দোষ যেটাকে বলে, মানে নিজের কাজকর্মই এত বাজে, মানে ব্যাপারটা হচ্ছে কি এত ভালো যোগ নিয়েছে, এরা জীবনে যা চায় পায় না, এরা আবার অসুখী হয়ে যায়। কারণ দেখুন ওর তো মনের সাথে কি রয়েছে, বৃহস্পতি রয়েছে, তো চন্দ্র চন্দ্রের জায়গায়, চন্দ্রের কাজ কি চঞ্চলতা, চন্দ্র হচ্ছে মন, মনের কাজ হচ্ছে চঞ্চলতা।
তো সেখানে যদি জ্ঞান না থাকে তাহলে সে কি হতাশ হয়ে যাবে। তো যতক্ষণ টিল অ্যান্ড আনলেস সেই ব্যক্তিটি বৃহস্পতিকে এনে ওখানে রাখছে, ততক্ষণ কিন্তু এই ব্যক্তির জীবনের থেকে হতাশা দূর হবে না। সে যত ভালোই লোক, মানে খুব ভালো যোগ, গজকেশরী যোগ বিরাট ব্যাপার, গান্ধীজিরও ছিল গজকেশরী যোগ। তো কি বলি, এটাই বলি যে যতক্ষণ না বৃহস্পতি অর্থাৎ উইজডম, স্পিরিচুয়াল উইজডমকে কাজে লাগাচ্ছে এই ব্যক্তি, ততক্ষণ কিন্তু এই ব্যক্তির হতাশা, দুরাশা, নিরাশা, ভাগ্য পরিবর্তন কিচ্ছু হবে না। হরস্কোপ ইন্ডিকেটই করছে তুমি বৃহস্পতিকে নিয়ে এসে মনের কাছে লাগাও, মানে মনের কাছে এনে বসাও, তবে না তোমার গজকেশরী যোগ হবে। এটা কিন্তু সবারই হয়, মানে আপনার চার্টে গজকেশরী যোগ নেই বা আমার চার্টে নেই বললে আপনার আমার গজকেশরী যোগ হবে না, এটা ভুল কথা। আপনি আপনার মনকে সবসময় জ্ঞানের দিকে লাগিয়ে রাখুন না, যে জ্ঞান আছে, জ্ঞান আর স্পিরিচুয়াল যে উইজডম আছে তার সাথে অ্যাটাচ করে রাখুন, আপনার এমনি গজকেশরী যোগ হয়ে যাবে। আমরা মানুষ হয়ে জন্মেছি, আমরা আমাদের যে চিন্তাভাবনার যে প্যাটার্ন আছে এগুলোকে যদি আমরা না পরিবর্তন করতে পারি তাহলে আমাদের মানুষ হয়ে জন্মানোটা কিন্তু অ্যাকচুয়ালি বৃথা। এবং সেটা আমাদের ঈশ্বরকে কাজে লাগিয়েই সেটা আমাদেরকে করতে হবে। ঈশ্বর বিনা না, মানে অনেকে হাসাহাসি করে আমাকে, অনেকজন ইমেল টিমেল করে, সব ইমেল আমার পড়া সম্ভব হয় না। অনেকে বলছে ডিসক্রিপশানের নাম্বার আমি দেবো কোনো একটা সময়, যখন আমি পার্সোনাল কনসালটেশন যখন করবো সেদিনকে আমি করব। আমার ইচ্ছা আছে কোনো একটা সময় এটাকে করার, কিন্তু এখন মানে মানসিক স্থিতি মানে ওরকমটা নয়, যেহেতু আসলে আমি একটা বাইরে কাজ বাজ করি, তো সেখান থেকে যে অর্থটা আসে তারপরে সেটার থেকে আমার যেটুকু সংসারটুকু চলে আর কি, মা বাবাকে নিয়ে, আমার একটা ছোটো বোন আছে, তো সেটা চলে যায়। এবং কাজ থেকে আসার পরে আমি একটু মেডিটেশন এগুলো করি, তো তারপরতে না আর ইচ্ছে হয় না এগুলো আর কি কনসালটেশন নেওয়ার, SMS পড়ার, এগুলো ইচ্ছা হয় না, কারণ সারাদিন অফিসে থাকতে হয়, অফিসের জন্যে অফিসের ফোন কলস, হোয়াটসঅ্যাপ চেক এগুলো তো আছে, বলছি না সবসময় হয়, কিন্তু ফোন কলস তো থাকেই, তো করতে হচ্ছে এখন, মানে সেটা আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে যে প্রকৃতি আমাকে যেভাবে করাচ্ছে সেভাবে আমাকে করতে হবে। এখন যদি আমি হতাশায় চলে যাই তাহলে কিন্তু খুব মুশকিল। হতাশা হচ্ছে কি মনের একটা আরেকটা দিক উল্টে, আমি এই জন্য সবসময় ভাবি কি প্রকৃতি আমাকে যেভাবে করাচ্ছে আমি সেভাবে করছি। তো সময় যখন আসবে, আমি যখন পার্সোনাল কনসালটেশন নেওয়ার সিচুয়েশনটা যখন দেবে প্রকৃতি, আমি ডেফিনেটলি নেব। এবং তখন তো আমাকে সেটা ফুল টাইম করতে হবে, তখন সেটা আমি সেভাবেই করবো ওখানে। ঠিক আছে, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর তখন আমি সেভাবেই দেবো ওখানে ফোন কলসের মাধ্যমে। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি তার কোনো গুরু নই, তো আমি গাইডেন্স নেওয়ার জন্য তখন হয়তো সেই অর্থটা হয়তো চার্জ হয়তো তখন করতে পারি, যদি আমি ফুল টাইম করি দেন তাহলেই এটা সম্ভব। আদারওয়াইজ এখন তো আমার কোনো সেরকম কোনো চিন্তাভাবনা নেই। আর মোটামুটি যা যা করবেন, আপনারা যদি সেরকম ভালো যদি প্রশ্ন করেন সে তার উপরে আমি নিশ্চয়ই অডিও করব। এবার নেক্সট পয়েন্টে চলে যাই। চরিত্রের দোষ অনেকে বলে, ভিনাস রাহু মার্স মানে হচ্ছে শুক্র, যারা বাংলা বোঝেন তাদের জন্য বলছি, যারা শুক্র রাহু এবং মঙ্গল যদি একসাথে থাকে এইরকম ব্যক্তির চারিত্রিক দোষ হয়ে থাকে। এরা না মানে কি জানেন, এখন বিয়ে করলে পরে কি ব্যাপারটা বলুন তো, যে হাজবেন্ড হয় সেভাবে কি যে আমার ওয়াইফ আমার সম্পত্তি হয়ে গেছে, তো বিয়ের পরেও যে লোকে জোর জবরদস্তি যখন সেক্স করে তখন এটাও কিন্তু এক ধরনের রেপ, কিন্তু সেটা আর কি যেহেতু এটার একটা আর কি কি বলে ওটাকে ভ্যালিড সার্টিফিকেট রয়েছে। ম্যারেজ না সত্যি কথা বলতে এখন এমন হয়ে গেছে, কিছু মনে করবেন না, আমি খুব সত্যি কথা বলতে ভালোবাসি, it is a certificate of sex. এখন আমার যেটা মনে হয়, আপনাকে একটা লিগাল সার্টিফিকেট দেওয়া হচ্ছে যে আপনি এবার যা খুশি তাই করতে পারেন। তো ভিনাস মার্স রাহু যার থাকবে সেই ব্যক্তি চারিত্রিক তার দোষ থাকবে। এইরকম ব্যক্তি কি করে, পর্ন ভিডিওস দেখা, মাস্টারবেশন, সেক্স রিলেটেড জিনিসপত্রগুলো খুব ভালো লাগে তার, খুব ভালো লাগে, খুব মজা পায় তারা। তো সেই মজার পেছনে ছুটতে ছুটতে জীবনটা যখন গজা হয়ে যায় ওদের, তখন কি তারা বুঝতে পারে যে আমি সবকিছু শেষ করেই এসেছি। এই একই কম্বিনেশন কিন্তু এবারে চারিত্রিক দোষ, এই কম্বিনেশন আমারও আছে। জান, মিথ্যে কথা কেন বলবো, যেটা সত্যি সেটা বললে কি ক্ষতি আছে। ভিনাস মার্স রাহু আমারও রয়েছে একসাথে, অবশ্য তার ডিফারেন্ট ডিগ্রিজে রয়েছে, মানে তাদের থেকে অনেকটা ছেড়ে ছেড়ে রয়েছে। এই একই ব্যক্তি কিন্তু ব্রহ্মচারী হতে পারে, একই সেম ব্যক্তি, একজন নয় আপনাকে এই সেম কম্বিনেশন আপনাকে নয় টেনে ওপরের দিকে তুলবে, ব্রহ্মচর্য বানাবে, ঊর্ধ্বরেতা বানাবে।
আপনার যে বীর্য আছে সেটাকে ধরন ক্ষমতা, শরীরে যে ধারণ করবেন সেই ক্ষমতাকে বাড়াবে। আবার এই একই কম্বিনেশন কিন্তু আপনার পতনের কারণ হবে। এবার এটা প্রকৃতির চয়েস, আপনাকে কি বানাবে না বানাবে, এগুলো তো আমার হাতে নেই বা কারোর হাতে নেই পার্টিকুলারলি। আমি এইটুকুনি বলতে পারি অ্যাজ আ রেমেডি। খুব খতরনাক কম্বিনেশন, এই কম্বিনেশনটা খুবই জটিল একটা কম্বিনেশন। যদি বাঁচতে চান আর যদি ভালো মানুষ হতে চান, এই সমস্ত জিনিস থেকে দূরে থাকুন আর নিজের ইন্দ্রিয়র প্রতি সংযম হন, ধ্যান করুন, মেডিটেশনস করুন, ভালো ভালো স্পিরিচুয়াল লেকচার শুনুন, পর্ন ভিডিওস বাজে জিনিস একদম দেখবেন না, কারণ আপনার উপর নিজের উপর নিজের কোনো কন্ট্রোলই নেই। আপনাকে এই সমস্ত দিয়ে পাঠিয়েছে যাতে আপনি শিখতে পারেন। এবারে কথা হচ্ছে যে এইগুলো যদি আমার গত জন্মেও করে থাকি তাহলে এই জন্মে কেন আমাকে সেম কম্বিনেশন দিল? এই সেম কম্বিনেশনই তো আপনাকে দিয়েছে, আপনাকে ব্রহ্মচর্য পালন করবার জন্য দিয়েছে। যে জিনিসটা অত্যাধিক করে এসছেন, এবার সেটা সময় হয়েছে বন্ধ করবার। বুঝতে পারলেন? অনেক প্রশ্ন করে না, সেম কর্মে সেম কর্ম আবার কেন আমাকে সেম ভাবে দিতে তা হবে না। আপনি যেখান থেকে না করে জিনিসটা ছেড়ে এসছেন, আপনি তো শিখতে পারলেন না, সারা জীবন খালি একটার পেছনে আর কি দৌড়ালেন, তো সেটা আপনি শিখতে পারলেন না। তো তারপরে গিয়ে এখন নিজের জীবন সাজা হচ্ছে। আমাকে অনেকে একটুখানি ইয়ার্কি করে, আমাকে লোকে বন্ধুরা আর কি অনেক সময় বলে যে তুই তো ভার্জিন। আমার বেশ ভালোই লাগে শুনতে, তার কারণ হচ্ছে সত্যি তো আমি যেটা করিনি সেটা তো করিনি, তো আমি ভার্জিন ছাড়া আর কি হব? ওদের মতন বেশি পাকা হয়ে গিয়ে তো আমার আর লাভ নেই। বেশি পেকে গেলে আবার ওপর থেকে ঈশ্বরের ডান্ডা নামে, এটা জানা উচিত। এই সমস্ত ছেলেদের চার্ট আমি দেখি, সব ভিনাস মার্স রাহু একসাথে, ভিনাস রাহু একসাথে, তা এই জিনিসগুলো রয়েছে, বুধ শুক্র একসাথে, তো ভালো নয়। মানে নিজে সব বুধ শুক্র লক্ষ্মী যোগ, কিন্তু কথা যে মানুষ আর কোথায় লক্ষ্মী যোগ সেটা কাজে লাগাচ্ছে, ইউজ করতে করছে সেই এনার্জি নিচের দিক থেকেই। তো একই কম্বিনেশন আপনাকে অনেক কিছু বানাতে পারে। মুন চন্দ্রকেতু যেরকম আপনাকে ডিপ্রেশনের রুগী বানাতে পারে, আবার এই চন্দ্রকেতু কিন্তু আপনাকে একজন স্পিরিচুয়াল হিলারও বানাতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে যেটা বললাম ভিনাস মার্স রাহু, যেটা আপনাকে চরিত্রহীন বানাতে পারে, আবার সেম কম্বিনেশনে কিন্তু আপনাকে চরিত্রবান বানাতে পারে।
ভিনাস রাহু থাকলে পরে ঈশ্বরের ভক্তি করুন, ঈশ্বরের ভক্তি আপনার মধ্যে ইজি আসে। আপনি যে কাজই করেন না কেন খুব ডেডিকেটেডলি করেন, তো সেই কাজগুলোকে মন দিয়ে যদি করেন তাহলে আমার মনে হয় আপনার এই যে ব্যায়ামও আছে, এই ব্যায়ামটা থেকে আপনি মুক্তি পাবেন। জানি না কতক্ষণ সময় হয়ে গেল, বলছিলাম কম্বিনেশনসগুলোর কথা, 27 মিনিট হয়ে গেছে, থাক আজকে এই অবধি থাক। এইটা শুনে আবার কেউ কমেন্ট বক্সে এসে আমার এটা সেটা নিয়ে আমার এই কম্বিনেশন আছে সেই কম্বিনেশন আছে, ইতিহাস লিখতে কেউ বসবেন না। সবাই খুব ভালো থাকবেন, খালি নিজের চিন্তা ভাবনাকে ঠিক রাখবেন, ইন্টেনশন পিওর রাখবেন, ঈশ্বরের প্রতি শরণাগতি হবেন, বাকিটা সব উনি বুঝে নেবেন। ধন্যবাদ, আজ আসি, আবার কালকে দেখা হবে আপনাদের সাথে। Thank you.